একটা হিন্দুরও যদি কোনো আইনি সমস্যা হয়, বিরোধী দলনেতা মোদিজি অনেক বড় পৃথিবীর নেতা, অনেক বড় গ্যারেন্টার তিনি। আমিও আপনাদের বিরোধী দলনেতা, আমি ছোটখাটো গ্যারেন্টার থাকলাম। হাবড়া, অশোকনগর, বনগাঁ, গাইঘাটা থেকে শুরু করে মধ্যমগ্রাম, রাজারহাট, নিউ টাউন, এদিকে বসিরহাটের প্রান্ত সন্দেশখালী, সাতক্ষীরার বর্ডার পর্যন্ত একটাও হিন্দু, আপনারা যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছেন, তাদের ওই ইউটিউবে অনেকে অনেক রকম কথা বলতে পারে, এসআইআর এর মানে অমুক, সিএএ অ্যাপ্লাই করলে অমুক হবে তমুক হবে, কিছু হবে না। পায়েল গায়ে, পায়েল গায়ে ধর্ম দেখে বস্ত্র খুলে খুন করে দিয়েছিল বিটান অধিকারীকে। বিটেন অধিকারীর স্ত্রী ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে এসেছে, অ্যাপ্লাই করলো সিটিজেনশিপের জন্য। 15 দিনে অমিত শাহজির দপ্তর তাকে সিটিজেনশিপ দিয়ে দিল, সিএএ। আর কত প্রমাণ নেবেন? আর কত প্রমাণ নেবেন? আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে যে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, পার্সি যারা এসেছেন, তাদের গ্যারেন্টার ভারত সরকার, নরেন্দ্র মোদীজির সরকার। একদম একদম চিন্তা করবেন না। আমরা মমতা ব্যানার্জির কাছ থেকে শুনতে চাই, 14 বছরে কত চাকরি দিলেন? আপনি চাকরির তালিকা প্রকাশ করুন। আপনি এক বছরে 8000 স্কুল বন্ধ করেছেন। এখানে যারা আছেন, 80 ভাগের ছেলে মেয়েরা প্রাইভেট স্কুলে পড়ে, হ্যাঁ কি না বলুন? সরকারি স্কুলে কেউ যাচ্ছেন না আপনারা। মমতা তুলে নিয়েছে শিক্ষা ব্যবস্থা। মধ্যমগ্রাম, বারাসাত, হাবড়া, একদম চাকদা পর্যন্ত নদিয়ার সব প্রাইভেট স্কুল ভরে গেছে। টাকা দাও, বাচ্চা পড়াও। 8200 স্কুল বন্ধ করলো কে? চোর মমতা। আবার কি? 6888 কারখানা বন্ধ করলো কে? চোর মমতা। আবার কে? বড় বড় কথা সুনীল মুখার্জি সকালবেলা বলছিলেন টিভিতে, বাংলা বাঙালি বিরোধীদের বারাসাতে ঢুকতে দেব না। 8000 লোক নিয়ে হেঁটে হেঁটে এলাম, এখনো তো 5000 সামনে। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, কিছু করতে পারবেন না আপনারা।
বারাসাত পুরসভার 35টা ওয়ার্ডের 80 ভাগ জায়গা জলের তলায় থাকে। লজ্জা লাগে না আপনাদের? আপনাদের তিনবারের এমএলএ চিরঞ্জিত, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, ডুবিয়ে দিয়েছেন রাজারহাট নিউ টাউন। তৃণমূলের মুসলিম ছেলেরা, ভারতীয় মুসলিম ছেলেরা তুলে তুলে ছবি পাঠাচ্ছে, দাদা ঘূর্ণি, দাদা জাংড়া, পুরো বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা দখল করে নিয়েছে। এই ছবি, এই ভিডিও, সব পাড়ায় তো আপনারা ঢুকতে পারবেন না, ওরাই তুলে পাঠাচ্ছে, সব বেদখল। বালু আবার বেরিয়েছে, মৃদঙ্গ বাজাচ্ছে হাবড়াতে, এক একজন গুণধর, 2 বছর জেলে। আপনি ভাবছেন যে বেল পেয়েছে মানে জেল হবে না, আরো 4 বছর বাকি আছে তো। 2 বছর খেটেছে, আরো 4 বছর বাকি আছে। বাকিবুর কোথায়? আনিসুর কোথায়? দেগঙ্গার ব্লক প্রেসিডেন্ট। আরেকটা মাতাল এমএলএ কে দেখলেন না, সভাধিপতি অশোকনগর। কি বিচিত্র এই তৃণমূল। জোট বাঁধন তৈরি হন। মমতা ব্যানার্জি চ্যালেঞ্জ করছে ইলেকশন কমিশনকে। আমি বেশি কথা বলবো না, আমরা 11 কোটি লোক যন্ত্রণায় আছি। এবার একটু ইলেকশন কমিশন বুঝুক যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কি জিনিস, একটু বোঝার দরকার আছে। আমি বিরোধী দলনেতা 4.5 বছরে 86 বার কোর্টে যেতে হয়েছে। চাষি আত্মহত্যা করেছে কোতলপুর বাঁকুড়া, তার বাড়িতে যাব, কিছু সাহায্য করব, আলু চাষি, ঢুকতে দেবে না পুলিশ, কোর্টে এসে পারমিশন নিয়ে যাওয়া। বিজয়া সম্মিলনী করব, করতে দেবে না পুলিশ, কোর্টে গিয়ে করা। অভয়ের জন্য মিছিল করব, দীঘাতে হিন্দু ঐক্য যাত্রা করব, ভবানীপুরে হোলিকা দহন দোলের আগের দিন পালন করব, সব কোর্টে যেতে হবে। অদ্ভুত রাজ্যে বসবাস করি। আরে 1 লাখ 10 কেন, 5,10,000 টাকা দিলেও কোন হিন্দু জালি হিন্দু মমতাকে ভোট দিতে পারে না। 500 বছর পরে যখন রাম মন্দির হচ্ছে, কে মিছিল বের করেছিল? অনেক অবিজেপি মুখ্যমন্ত্রী ছিলেন, হেমন্ত সোরেন ছিলেন, আরো অনেকে ছিলেন, কেউ মিছিল বের করেনি।
নবীন বাবু মুখ্যমন্ত্রী ছিলেন, বাড়িতে টিভি চালিয়ে লাইভ করছিলেন, অযোধ্যা রাম মন্দির উদ্বোধন দেখছেন। ধর্মের সঙ্গে তো রাজনীতির সম্পর্ক নেই। আপনাদের সবাই ইমাম থাকে, ইমামদের দিয়ে বলান আপনারা। আমাদের সবাই কোনো পুরোহিত থাকে না। আর আপনি 22শে জানুয়ারি 2024 কলকাতার পার্ক স্ট্রিটে সংহতি যাত্রা করেছিলেন, রাম মন্দির মানি না, মানব না। আপনাকে হিন্দুরা স্বীকার করবে? আমরা যখন গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজে গিয়ে ডুবকি লাগালাম মহাকুম্ভে, আপনি বিধানসভায় দাঁড়িয়ে বললেন ওটা মৃত্যু কুম্ভ। 66 কোটি হিন্দু স্নান করেছে, আপনাকে প্রকৃত হিন্দুরা স্বীকার করবে? আপনি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলবেন, স্বীকার করবে? আপনি মনীষীদের অপমান করেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে কলকাতার মেয়ো রোডে, রেড রোডে দাঁড়িয়ে আপনি বলছেন 47-এ গান্ধীজি বেলেঘাটায় অনশন করছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন ফলের রস খাওয়াতে। আরে রবীন্দ্রনাথ ঠাকুর তো 41-এ গত হয়েছেন। আজকে কি কাণ্ড করেছে জানেন? ঝাড়গ্রামে নিজের গলায় একটা হলুদ রঙের গামছা ছিল, মানে উত্তরীয় বলুন যাই বলুন, একটা কাপড়, বিদ্যাসাগর মহোদয়ের মূর্তির সামনে দাঁড়িয়ে ওইটা খুলে পুলিশের হাতে দিয়ে দিয়েছে, বলছে পরাও, পুলিশও পরিয়ে দিয়েছে, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম। হাওড়া পুলিশ কমিশনারেটের কমিশনার দীঘাতে পুরীর নকল করতে গেছে, ওটা মন্দির নয়, আমি দায়িত্ব নিয়ে বলছি। হিডকো বানিয়েছে, সরকার মন্দির করতে পারে না। কালচারাল সেন্টার, ভাস্কর্য, কাগজে লেখা আছে, টেন্ডারে লেখা আছে। কি লেখা আছে? শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। সেখানে প্রবীণ ত্রিপাঠী হাওড়া কমিশনারেট গেছে, এমনিতেই তো রথের চাকা গড়েনি, নারকেলও ফাটেনি, দড়িতে পা দিচ্ছে। ছবি দেখেছেন আপনারা? পিতৃপক্ষে কাঁচি নিয়ে বেড়ায় কে? কাঁচি নিয়ে বেড়ায়। পিতৃপক্ষে কোনো হিন্দুরা শুভ কাজ করে? যাদের বাবা মা গত হয়েছেন গয়ায় যান পিণ্ড দান করতে, আর ইনি কাঁচি নিয়ে বেড়ান। এখানেও যারা আগে 85,000, এখন 1 লাখ 10 পাবেন। পুলিশ যাবে, বলবে প্যান্ডেল কমপ্লিট হয়নি তো কি হয়েছে, একটা ফ্লেক্সে দুর্গা প্যান্ডেল করে দাও, ওখান থেকে ভার্চুয়ালি কাঁচি কাটা হবে।
তাই পুলিশের অনুমোদন, এলাকার ঝামেলা এড়ানোর জন্য অনেকে বাধ্য হয়। আমি মনে করি বিহারের মতো এসআইআর যদি পশ্চিমবঙ্গে হয়, মৃত ভোটারের নাম বাদ যাবে, ফলস ভোটারের নাম বাদ যাবে, অস্তিত্বহীন ভোটারের নাম বাদ যাবে, রোহিঙ্গা মুসলমানের নাম বাদ যাবে, বাংলাদেশি মুসলমানের নাম বাদ যাবে। আর কারোর কোনো চিন্তা হওয়ার দরকার নেই। আর এটা যদি মুক্তি দেয় ইলেকশন কমিশন, বিহারে 65 লক্ষ গেছে, এখানে তো 1 কোটি যাওয়া উচিত, কিন্তু এখানে বিএলওরা কাজ করতে পারবে কিনা আমার সন্দেহ আছে। মুখ্যমন্ত্রী 27শে ফেব্রুয়ারি থেকে ইলেকশন কমিশনারকে অ্যাটাক করছেন, বলছেন অমিত শাহজির দপ্তরের সেক্রেটারি ছিলেন, অ্যাটাক করছেন সমন্বয়ে, ক্রমান্বয়ে বলেছেন সাসপেন্ড করব না, এফআইআর করব না। যে রাজ্যের বিরোধী দলনেতা কোর্টের অনুমতি নিয়ে মাত্র 5টা এমএলএ কে নিয়ে এসপি কোচবিহারের কাছে যেতে গিয়ে প্রাণঘাতী হামলার সামনা পড়ে, সেই রাজ্যে সাধারণ মানুষের, বিরোধী দলের কর্মীদের নিরাপত্তা কতটুকু আপনারা জানেন। 21-এর নির্বাচনের পরে বারাসাতে কার্যালয় ভেঙেছে, একাধিক জায়গায় অত্যাচার হয়েছে। বারাসাত সাংগঠনিক জেলায় কয়েক হাজার কর্মী ঘর ছাড়া হয়েছেন, একাধিক কর্মী খুন হয়েছেন, সংখ্যালঘু কর্মী এই বারাসাত শহরের খুন হয়েছেন, মোহাম্মদ আলী খুন হয়েছেন। অনেক অত্যাচার আপনারা সহ্য করেছেন। আমি আপনাদের কাছে বলবো, আরিজ আফতাব নামক একটি আবর্জনা ছিল রাজ্যের ইলেকশন কমিশনার হয়ে, সিইও হয়ে, ওইটা চলে যাওয়ার পরে অনেকটাই আবর্জনা মুক্ত হয়েছে পশ্চিমবঙ্গের সিইও অফিসের। আমাদের বিশ্বাস, গণতন্ত্র রক্ষা করার এই লড়াইতে ইলেকশন কমিশন যথোপযুক্ত ব্যবস্থা নেবে এবং মমতার সঙ্গে কেউ নেই, আছে কিছু জেহাদি, কিছু তোলাবাজ, কিছু চোর আর পুলিশ। ইলেকশন কমিশনের দায়িত্ব এই রাজ্যের গণতন্ত্র প্রতিষ্ঠা করার। আর আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তার দায়িত্ব প্রত্যেকটা বুথকে সংগঠিত, মজবুত তৈরি করা, যাতে আগামী দিন জোর লড়াই আমরা এই অপশাসন থেকে মুক্তি ঘটিয়ে আমরা পশ্চিমবঙ্গে একটি নতুন সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে করতে পারি, যে সরকার প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত, মাথায় ছাদ দেবে, টাটাকে ফিরিয়ে আনবে, আয়ুষ্মান ভারত চালু করবে, দিল্লির মতো, মহারাষ্ট্রের মতো, হরিয়ানার মতো, রাজস্থানের মতো, উড়িষ্যার মতো, ছত্তিশগড়ের মতো সংকল্প পত্রে দেওয়া প্রত্যেকটা প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে 6 মাসের মধ্যে পূরণ করবে, তার নাম ভারতীয় জনতা পার্টি। সবাই ধীরে ধীরে বাড়ি ফিরুন। আমাদের এক কর্মী একটু আক্রান্ত হয়েছেন, আমি দেখলাম। আপনারা যান, আমি কর্মীদের সঙ্গে কথা বলে ব্যবস্থা নিয়ে যাব। গতকাল আমার উপরে যে হামলা করেছিল, আমি সেটাও ছাড়িনি, আইনি প্রক্রিয়ায় লড়াই হবে। আপনারা সবাই ভালো থাকবেন। সভা চলতে চলতে প্রাক্তন সভাপতি তরুণকান্তি ঘোষ এবং আমাদের রাজ্য কমিটির মেম্বার অনুপম ভাই এবং অন্যান্য অনেক রাজ্য নেতা এসছে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমি তোমার সঙ্গে আলাদা কথা বলবো।